কালকের হাফ ভিডিও দেওয়ার পরে দেখো যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো না নিয়ে চলে এসেছি, এরকম নিয়ে এসেছি। তো কি হয়েছে, এবার ঘর দুয়ার মুছে তারপরে আমি কিন্তু ভাঁজ করি। যাই হোক, এই যে দেখো সকালবেলা এইটা নান আর হচ্ছে ছোলার সরি ওটা ছিল ইয়ে, ওটা ছিল মটর। তো সব কিছু গুলিয়ে যায়, এত কিছু রান্নাবাড়ি তো পরে এডিট করতে হয় ভিডিওটা। যাই হোক, তো চলে এসেছি মুখে ভূত হয়ে। তো মুখে আমি অবশ্যই মুখেরও ট্রিটমেন্ট করি, যা ভাবে ভিডিও করি তোমরা দেখোই। তো মুখের একটু ট্রিটমেন্ট না করলে হয় না, সেরকম আর তো মানে মুখের অবস্থা তো ভালো না, যদি এখন না ট্রিটমেন্ট করি মুখ থেকে গোটা ফোটা বেরিয়ে যায়। যেহেতু আমার সেন্সিটিভ স্কিন, তো সব কিছুর সাথে সাথে মুখটাও পালিশ করতে হয়। যাই হোক, হেসো না। আর এইদিকে ঘর দোয়ার দেখো পয় পরিষ্কার করে ফেলেছি, মানে কাজের মুখের সাথে সাথে ঘর দোয়ারও পয় পরিষ্কার করতে হয়। আর এইদিকে পুজো দিতে গেলে 3 ঘন্টা লাগে। এইদিকে ঘট পেতেছি, বাবান তখন চলে এসেছে, তখন প্রায় 3টে 3:30 বাজে।
এই জামা প্যান্ট খোল, জুতো সরা।
ওকে আমি বলছি ড্রেসটা খোল, মানে প্রতিদিনের ড্রেস আমি আবার কেচে কেচে টেচে দিই, আবার প্রতিদিনেরটা ধুয়ে ধায়ে পাঠাই। সো যাই হোক, এইদিকে দেখো ঠাকুরের জামা কাপড় মানে বস্ত্র ছাড়িয়ে দিয়েছি, মানে লাল কালারের বস্ত্রটা বিতরণ করে আবার ওটা পরিয়েছি আকাশি কালারের বস্ত্র। আমার কিন্তু সব এক কালারের থাকে ঠাকুরের, আর আমি যখনই কিনি সব প্রভুদের একই কালারের বস্ত্র কিনি। আমার কাছে এটা খুব ভালো লাগে। তোমাদের যার যার কার কার ভালো লাগে আর লাগলো পুজো দেওয়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে নাড়ু দিয়েছি, মায়ের যেহেতু লক্ষ্মীবারে নাড়ু খুব পছন্দ হয়, তাই মায়ের পছন্দ, তাই নাড়ুটা দিয়েছি। আমারও পছন্দ, আমারও খুব পছন্দ নাড়ু, মানে মাকে দেওয়ার পরে আমিই খাই অবশ্যই। যে দেখো ওপরের গাছ থেকে যতটুকুনি ফুল হয়েছিল নয়নতারা এনে দিয়ে দিয়েছি। সো এদিকে খাবারে ছিল আলু শাক আর মাংস আর ধনেপাতার ডাল। মাংস কিন্তু সবার জন্য লেগ পিস হয়েছে। সো আমার কিন্তু এত বড় বড় মাংস একদম ভালো লাগে না, তো 2 পিস মাংস আর একটা বড় ধামড়া আলু নিয়ে নিয়েছি খাবার জন্য। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে নিয়েছিলাম। বাবান আর ওর ঠাম্মি আর দাদু বড় বাজারে গিয়েছিল, তাই সো নিচের দিয়েও পুজো দিয়ে এসেছি, নিচেও ঠাকুরের বাসন ফাসন মেজে এরকম পয় পরিষ্কার করে দিয়ে এসেছি। তো আমার উপরেরটাও দেওয়া হয়ে গেছে। তো সব কিছু তো দেখানো যায় না, নিচেরটা দেখাতে পারলাম না, তো একদিন দেখাবো। এদিকে দেখো চিড়ে ভাজা ঘরে আছে, আর এটা কিন্তু মাখা চিড়ে ভাজা, ওটা নিরামিষ আর এটা আমিষ, মানে এটা পেঁয়াজ তারপরে আলু দেওয়া। বাবান এখানে দেখো চিপস মাখা করেছিল, অসাধারণ হয়েছিল। আর এদিকে চুচকু পুচকুরা পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে দুধ খাবে। তো ওই পুচকুটা এত খায়, মানে মায়ের দিয়েও বেশি খায়। যাই হোক নজর না লাগুক, মানে খাই বলতে এই মা এখন ফার্স্ট টাইম মা নিজে আগে খাচ্ছে, বাচ্চা থাকলে কিন্তু একদমই খায় না। ওই দেখো মারবে, দেখো পিছনে লেজে, এই তুই সর তুই সর আমি খাবো, মা তুই সর আমি তোর আগে খাবো তারপরে তুই আয়। তো যাই হোক মা ওরকম ঠেলছে, মাও বুঝে গেল যে ওর এখন ও খাবে। যাই হোক মা সরে গেল, এবার ও খাচ্ছে। তো এরকম করে, মানে ওকে ওর মায়ের আগে ও টপকে খেয়ে নেয়, মানে পুরো পরিষ্কার করে একদম পরিচ্ছন্ন খায়। এত বড় মা হয়ে গেছে, মা এখনও পরিষ্কার করে খায় না, মেয়ে যতটা পরিষ্কার করে পরিচ্ছন্ন করে খায়। এটা আমার ডিজে পুচকু। আর যাই হোক এবার রাত্রের খাবারে চলে আসি। রাত্রে হয়েছিল বেগুন মাখা, মানে রুটি দিয়ে খাবার। আমরা তিনজনেই ভাত খেয়েছিলাম, আমরা রুটি খাইনি।
সো আর মাংস। আর সকাল সকাল আমি দেখো কাজের ব্লগটা শেয়ার করছি। প্রতিদিন সকালে উঠে আমার আগে কাজ থাকে প্রভুকে তোলা, ঘুম থেকে তোলা, ঠাকুর ঘর মোছা, পরিষ্কার করা। আর এই যে ঠাকুরের জামা কাপড়ও ভাঁজ করে ফেলেছি। তো ওইদিকে বাবানের ঘর দোয়ারও কিন্তু বাসি ঘর দোয়ার মুছে ফেলেছি, কিন্তু আবার মুছবো। ওটা সকালের বাসি বাসি ঘর দোয়ার মোছা, জামা কাপড় চেঞ্জ করে ওইদিকে জলের বোতলও ধুয়ে জল ভরে নিয়েছি। তো তোমাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করবো, সেটা কিন্তু অবশ্যই পুরোটা দেখো ভিডিওটা। তো বাবানকেও হরলিক্স দিয়ে দিয়েছি, আমিও হরলিক্স নিয়ে নিয়েছি। অনেক দিন না দুধ নষ্ট হচ্ছে, নষ্ট হচ্ছে বলছে ওদের দিচ্ছি, ওরা কিন্তু পুরোটা দুধ খায় না, আমার খুব গায়ে লাগে। এরকম অনেক কষ্ট করে রোজগার করতে হয়, জিনিস নষ্ট করা আমার একদম ভালো লাগে না, অনেক কষ্ট করতে হয় একটু রোজগার করতে গেলে। সো যাই হোক, আজকে আমি আর বাবান খেয়েছি, তারপরে বাদ বাকিটা ওদের দেবো, কিন্তু সেরকম পরিষ্কার করে দুধ খায় না।
ধরতো এটা ধরতো।
বাবানকে একটু গুছিয়ে না দিলে হয় না, ড্রেস ট্রেস পরিয়ে দিয়ে এদিকে জল দিয়ে দিতে হয়। ও জুতোটা পরতে পারে, জুতোটা একা একাই পরতে পারে, তো মোজাটাও পারে, কিন্তু ড্রেসটা আমার ওকে পরিয়ে দিতে হয় সুন্দর করে, না হলে পারে না।
আরে এইটা ঢুকিয়ে দাও।
সেরকম বড় হয়নি এখনও, যখন হবে তখন নিজেই হয়তো করে নেবে, তখন আর মায়ের দরকার হবে না। তো ওইদিকে দেখো দুধটা দিচ্ছি, ও কিন্তু পুরোটা দুধ খাবে না, এরকমই করে, নষ্ট করে। ওই জন্য আজকে আমি দুধ খেতে বাধ্য হয়েছি, নাহলে আমি দুধ খেলে না গ্যাস হয়ে যায়, কাজ বাজ করতে পারি না। খাই পরে খাই, এখন মানে আগে খেতে মানে আগে স্যুটটা করে না, সেটাও খাই। ওই যে দেখো বাবান চলে গেল স্কুলে। এবার যেটা বলছিলাম আর কি, এই কলিংটা তৈরি করতে baking soda, hand wash, shampoo লাগে, তিনটে জিনিস লাগে। আর হ্যান্ড ওয়াশ যদি না দিতে পারো সেই ক্ষেত্রে কিন্তু লেবুও অ্যাড করতে পারো। আমি এখানে তিনটে জিনিস অ্যাড করেছি, ভালো করে শোনো। বেকিং সোডা আর হ্যান্ড ওয়াশ আর শ্যাম্পু, এই তিনটে জিনিস দিয়েছি। দেখো কোয়ান্টিটিটা দেখে নাও, আর গন্ধটা কিন্তু অসাধারণ হয়, এই যে দেখে নাও। আমি একটু বরমশাইকে বলেছিলাম হেল্প করতে, নাহলে না ক্যামেরা ধরা যায় না, তো বকাও আমি খাই। যাই হোক, কিছু করার নেই, আমার এটা কাজ আমার করতেই হবে। সো এটা দেখো 2-3 মিনিট রেখে দেবে, করেই কিন্তু ব্যবহার করবে না। তো এবার রিভিউটা দেখে নাও। তার সাথে সাথে বরমশাইকে একটু জল গুলে দিলাম, ওআরএস এটাই শেষ, আর নেই, অনেকগুলো ওআরএস ছিল, এবার দেখে নাও।
কতটা কি বুঝতে পারবে আমি জানি না, তাও আমি দেখাচ্ছি, আমি একবার ওখানেও দেখাবো। এই যে দেখো করলাম। আর আমাদের সাধারণত কলিং কিনতে প্রচুর টাকা বেরিয়ে যায়, যা আমাদের ঘরের মানে লোকের ঘরের মানে যা আছে। এই যে দেখো উপরন্ত কাছে এক ফোঁটাও দাগ হবে না, দেখেছো? এই যে দেখো। তো প্রতিদিনই আমার ঘর দোয়ার পয় পরিষ্কার করা হয়, তোমরা দেখো চকচক করে। এই যে দেখো কোনো দাগ আছে কাছে, এই যে দেখো, ঠিক আছে। আর একটা আমি এখানে ওয়ার্ড্রপে দেখাচ্ছি, শোনো। এটা কিন্তু 2-3 মিনিট রাখবে, সাথে সাথে করবে না, এটা আমি দেখাচ্ছি। এই যে আমরা সাধারণত এসব স্প্রের বোতলগুলো ফেলেই দিয়ে এগুলো রেখে দেবে। এই যে দেখো, ওয়াও, দেখো পুরো চকচক করছে। তো দেখো, তো ভালো করে মুছবে, পরিষ্কার করে মুছবে, সুতির ন্যাকড়া নেবে। তো দেখো সুন্দর পরিষ্কার হয়ে গেল। আর একবার একটা কাছে দেখাচ্ছি, এই যে, এই যে। আমি সব অল টোটাল পরিষ্কার করি, মানে প্রতিদিন এটা কাজ। যখন এটা শেষ হয়ে যায় তখন কিন্তু করা হয় না। এই যে দেখো, ঠিক আছে, কোনো দাগ আছে কাছে? আমার মুখও দেখা যাচ্ছে। সো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্ট করে। তোমরাও পারলে বাড়িতে বানিয়ে নেবে যেগুলো যেগুলো বলে দিলাম। তো এক হাতে ক্যামেরা ধরতে খুব অসুবিধা হয়, তো দাদাভাই একটু হেল্প করেছিল বেকিং সোডা, মানে বেকিং সোডাটা দিতে। সো এবার চলো, ভিডিওগুলো আমার যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থেকো এরকম প্রতিদিনের ভিডিও পাওয়ার জন্য অষ্টমী লাইফস্টাইলে। তো মাথায় তেল দিয়েছি এই জন্য রুগী রুগী লাগছে। সো টাটা সবাইকে।